হাঁপিয়ে গেছে সবাই,
হাঁপিয়ে গেছি ননদের বাড়ি আইতে আইতে।
উফ হাঁপিয়ে গেছে।
ব্যাগ দিয়া তুললাম না কোথায় আমারে। এই শোকেসের মধ্যে।
আয়না লাগিয়েছে, আয়না এখানে।
হ্যাঁ ভালো লাগছে।
এই যে পাকা লাগানো হয়ে গেছে,
হ্যাঁ বাসাচ্ছি।
পাকা লাগানো হয়ে গেছে।
ওদের এই কালারটা চকলেটটা এনেছি।
ঠাকুর ঘর, এই যে ঠাকুরটা ঘরটা খুব সুন্দর হয়েছে।
ও এই ঠাকুর ঘরটা দেখছিলাম ইসে ফেসবুকে।
হ্যাঁ, এখন এখন খুললেই এইগুলোই দেখা যায়, ফেসবুক, ইনস্টাগ্রাম।
হ্যাঁ এই ঠাকুর ঘরটা। হ্যাঁ
ঠাকুর ঘর
ওইখানটা কি রাখবি?
বিলগুলো এক জায়গায় রাখতে হবে।
ভালো হয়েছে,
চকচক করছে, চকচক।
ওই ওভেন নিয়ে এসছি,
সুন্দর হয়েছে।
ওভেন নিয়ে এসছে, ওভেন নিয়ে এসেছে। ওইটা কমপ্লিট হয়েছে, এটা ছিল না তখন আমি যতবার এসেছি।
ও ওভেন নিয়ে এসছে।
হ্যাঁ, মাইক্রোওভেন থাকবে এখানে।
মাইক্রোওভেন, আমার তো মাইক্রোওভেন রাখার জায়গাই।
মাইক্রো গ্যাস ওভেন নিয়েছি, ওই যে ওইগুলো
কোনটা কটা নিয়েছিস?
তিনটে
তিনটে, আমারও তিনটে।
ঢুকে এই যে আয়না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
পাখাগুলো সেট হয়ে গেছে।
খাটের গদি হয়নি এখনো,
ওই কাজটা দেখা
এটা কি বলছে?
দেখাচ্ছি।
এটার ভিতরে আর একটা আছে।
পাখা, এই যে পাখা নিয়ে
পাখা নিয়ে এসছে। এই দেখো, এটা আবার কমপ্লিট হচ্ছে, টিভি রাখার জায়গা,
তুই এখন এগুলোকে দেখাচ্ছিস কেন?
পাখার কালারটা ভালো হয়েছে।
আয়না।
ওকে বারণ করলেও ও শোনে না।
কেন তো দেখবে
কই ইয়ে হবে তো?
ওই ঘরে আলোই আলো। আমি বলছি কি শান্তুকে বলবি, শান্তু বলছি কেন
তা এত আলো জ্বালিয়ে রাখবে নাকি সবসময়? টিভি আলো একরকম,
টিভিটা কি এখানে বসাবি?
টিভি এখানে একটা।
দুই ঘরে দুটো বসবে।
কেমন লাগছে বলো?
দেখো আয়নাটা বোঝাই যাচ্ছে না যে ওটা আয়না। ফোনে আয়না না দিয়ে অন্য কিছু দিলে ভালো হতো।
আয়নাটা ভালো লাগছে,
ওখানে ড্রেসিং টেবিলের মতন কিছু একটা করলে, এটা হচ্ছে আয়না পুরো।
এমটি ব্রাউন মিরার।
ভালো লাগছে।
এই আয়নাটা দেখিয়েছিস? এই আয়নাটা
হ্যাঁ, আমি আগে দেখেছি।
হচ্ছে ড্রেসিং টেবিল,
না না ভালো লাগছে আয়নাটা, দাঁড়িয়ে থাকবি
তুমি এইটা এইটা তুলেছো, দেখেছো?
না।
এটা প্রচুর দেখাচ্ছি তোমার, মানে তুমি তুমি আমার পুরো ফ্যামিলি তোমরা ঢুকে যেতে পারো। এত এটা দেখেছো?
ড্রেসিং টেবিল
জানি আমি এটা।
সেটাই তো, মানে এবার জিনিস আনতে জায়গা বেশি হয়ে গেছে।
এইটার দিকে ওই যে তিতলির ঘরেরটা ঠাকুর ঘরেরটা আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, এবার তো জিনিসের দিয়ে আর রাখার জায়গা বেশি।
তোমাকে বলেছে দেখো না আমার কত জিনিস।
তিতলির ঘর, আমাদের তিতলি। ওমা, ওপরগুলোই দেখাতে ভুলে গেছি তোমাদেরকে। দেখো ফাঁকা ঘরে ফ্যান চলছে। এটা হচ্ছে তিতলির ঘর, টাকলার ঘর।
এটা করার জায়গা।
ওখানে এখন কাজ হবে।
খাবি কখন রে?
খাওয়ার দরকার কি ওর? এইগুলো খেয়েই ওর পেট ভরে গেছে।
ও তুই ওই বাড়ি থাকবি?
দরজা, বাথরুম,
তাহলে তো কেন স্নান করতে পারবো?
এখানে কোমোট হবে, এখানে কোমোট কোমোট কোমোট।
হ্যাঁ।
স্নান করা তো
তো ঠাকুর ঘরটা খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও ঠাকুর ঘরটা। আর এখানে ঠাকুর ঘর, এখানে একটা ওয়ার্ড্রপ রেখেছে দেখো, সব
পর্যটন হচ্ছে।
এখানে সব ঠাকুরের জিনিসপত্র রাখবে।
লাইট বন্ধ করে দিয়ে
কাছাকাছি আছিস?
লাইট বন্ধ করে দে।
ওই ফ্ল্যাটে আসা দরকার ছিল। আমি বেরিয়ে যেতাম, তাহলে আবার গেট বন্ধ করে
এখনো বাথরুমের কাজ বাকি।
কালারটা কালো কালার না? কালো না, অ্যাশ কালার, অ্যাশ কালার।
হুম, না কোনটা বাথরুমেরটা?
ওই কাকার গেট বন্ধ করে গেল না,
হ্যাঁ হ্যাঁ স্যার, এইটা কালো,
এই না না, অ্যাশ কালার নিচেরটা, এইটা তো কালো, নিচেরটা অ্যাশ কালার।
হ্যাঁ ফ্ল্যাট
এইগুলো হচ্ছে অন্য মার্বেল।
হুম।
মানে বুঝলি, ও আস ওকে গিয়ে বললো এইটা কাটাবি আর এটা ওয়াক্সিং
না তুই বল।
এইটা কি? এইটা
এটা মুকেশের আলমারি।
ও, এটা খুব সুন্দর লাগছে তো এই মন্দিরটা। এই মন্দিরটা কি দারুণ লাগছে দেখো,
মন্দির
হ্যাঁ, ও
কি দারুণ লাগছে। এখন আমরা আসবো, হয়ে চলে আসার পর মেয়েকে পরিয়ে চলে আসবো আড্ডাখানায় আড্ডা দিতে।
আড্ডা।
এটা হচ্ছে আমাদের ঘর, আড্ডাখানা, ক্লাব রুম।
এই ক্লাব ঘর,
কি ক্লাব ঘর।
এটা বাসু আমাদের জন্য বানিয়েছে।
হুম,
বাসু এটা বানিয়ে দিয়েছে।
এখনো অনেক কাজ বাকি আছে, অনেক কাজ।
বলছি কি,
বানাতে দিয়ে এসেছিলাম,
ও আনা হয়নি। আর আগে ভেতরটা কি ইয়ে হয়ে গেছে, ছিঁড়ে ফেলেছে?
ছিঁড়ে ফেলেছে ওটা।
হাই ফাই দাম, ও তো লক করে ফেলবে, দেখা যাবে জলই পড়ছে না,
হ্যাঁ।
চলো পুচকুসোনা টুম্পা, টুম্পা এখন নাচছে।
এটা করলে এরকম
পুচকি সোনা টুম্পা কি নাচানাচি করছে। টাটা।
পুতুল না তোর।
তোর পুতুল নোংরার মধ্যে রেখে দিচ্ছে।
ওইদিকে চিটকানিটা
আমার রং চুকিছে আজকে।
চলো টাটা বোধহয়, তুমি থাকো, আমরা যাই।
ইস না চলো থাকবো, যখন হয়ে নি তারপরে থাকবো, তখন বলবো যা তোরা,
কেন তুমি থাকো, আমি পা মুছে নিয়ে দাঁড়াতে।
এক লাথি মারবো।
দেখেছো কি সব বলছে দেখো, এ নাকি আমার বৌদি। আমি একটু পাটা মুছলাম, বালি বালি গেছে।
দেখো জানো জুতোটার মধ্যে, এমনিতে জুতোটা গেছে, বলে কি জুতোটার মধ্যে পা মুছছে আমি, এত বদমাশ। জুতো কিনতে যাবো
বাড়িতে আসে 30 টাকা দামের জুতো কিনতে পারো না।
ওই
সব রকম দিয়ে 30 টাকার জুতো।
মা কিছু বলে নে না, কোমর ব্যথা করছে। না বাবা, আমাদের দাদুটা তো কোমরের যন্ত্রণা করে যাচ্ছে।
এইটা আমাদের বাসু, আমাদের
এই কনিক বেলতে কি কি
বৈঠকখানা।
বলো
তোর পায়ে লাগবে।
তুমি কি করতে আইছো বোধে, কি করতে আইছো তুমি?
আমি আইছি এই যে আমাদের বৈঠকখানা, বাসু এইটা আমাদের বৈঠকখানা করে দিয়েছে। হ্যাঁ এটা রেডি হয়ে এসছে, আর একটু বাকি আছে, তারপরে এসে এখানেই সব জড়ো হবো।
এখনো অনেক বাকি আছে। মিটিং
হবে না, কি হবে?
আর হয়ে এসছে, হয়ে এসছে, হয়ে এসছে,
না কালকে সোমবার দিন আসবে তো, লক লাগাবে তো,
I glass লাগাবে, লক লাগাবে।
দিলি না ইয়েটা দরজাটা লাগানো হয়নি তো।
লক এইটা তো লাগালো না মুখের দ্বারা।
সব করবে।
সব রেডি করে দেবে, তোর চিন্তা নেই।
Tata bye bye.
আরে না, ওনারা বললো কি এই যে করে এবার
তুই কি চাস তোর বৌদি কারেন্ট শর্ট খেয়ে মরুক?
না কারেন্ট খাবো কেন, এখন কারেন্ট নেই,
হ্যাঁ কারেন্ট শর্ট খেয়ে মরবো?
এখন কারেন্ট নেই, কারেন্ট নেই এখন,
তোর ইচ্ছা আছে আমার বিদায় করা? হ্যাঁ
এখনো লিফট হয়নি।
তুই তো দলের দিয়ে বাদ দিয়ে দিচ্ছিস, এখনই ঘর হয়নি তার আগেই
কি সব বলছো?
ছতলা থেকে পুরো গ্রিল লাগানো হয়ে গেছে, শুধু এটা
বৈঠকখানা হবে কোথায়, এখানে আসর বসবে, তার আগেই আমরা বাদ দিয়ে দিচ্ছে, ওপরে চলে যেতে বলছে।
কি খাবা, চা না কফি? বলছি কারেন্ট নেই তার জন্য, কারেন্ট থাকলে বলতাম না তোমারে।
চা খাবো, কফি খাবো, যখন যেটা মা আবদার করবো সেটাই খাওয়াবে। হ্যাঁ তুই তো কোল্ড ড্রিঙ্কসগুলো আইনা শুধু বলিস কোল্ড ড্রিঙ্কস আমার ফ্রিজে।